Hey guys, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আবারও ব্লগ স্টার্ট করলাম। তো দেখতেই পারছো সোনা মাম্মাম সামনে, ক্যামেরার সামনে সোনা মাম্মাম। তো ওকে রেডি করে দিয়েছে ও স্কুলের ড্রেসে। তোমরা দেখতে পারছো স্কুলের ড্রেসে ওর স্কুটিটাতেও বসে আছে, ওটাতে করে ও স্কুলে যাবে। তো খুব খুশি সোনা মাম্মাম, দেখতেই পারছো। তো ওকে হচ্ছে রেডি করে দিয়ে, তো এখনও হচ্ছে রান্না হয়নি। তো সেন্টার থেকে মা খিচুড়ি নিয়ে এসছে, সেটা খাইয়ে সোনা মামামকে আজকে স্কুলে নিয়ে যাব। তো এদিকে আমি সব কিছু বের করে দিয়েছি রোদ্রে। তো রোদ্রে উঠছে যেহেতু, আর সোনা মামাম হিসু করছিলো তো বিছানায়, তো সেগুলো সব বাইর করে দিয়ে সব ধুয়ে দিয়েছি। আর এখন আমি যাবো সোনা মামামকে নিয়ে স্কুলে, তারপর হচ্ছে বাকি কাজ করব। স্কুল থেকে এসে রান্না হয়নি, রান্না করতে হবে। তো এই যে ভাইকে বললাম একটু দিয়ে আসতে, তো ভাই এই যে বাইক বের করছে, ও আমাকে দিয়ে আসবে। তো এই যে আমরা চলে আসছি এই রাস্তায় একদম বাড়ি থেকে বের হয়ে আসলাম। আর সোনা মামাকে নিয়ে এখন স্কুলে যাবো, ওকে রেখে আবার চলে আসবো স্কুলে, তারপর গিয়ে আবার নিয়ে আসতে হবে। বসে থাকা সম্ভব না, কারণ যেহেতু তিন ঘন্টার মতো বসে থাকতে হবে, আর ওখানে বসে থাকার মতো জায়গা নেই, আর বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তো সেটা ভালো লাগছে না। হালকা করে কি করে রান্না সেটা মেয়েকে দিয়ে এখান থেকে চলে আসলাম।
দাঁড়া, না ঠিক করে দিই, দাঁড়া।
এই আমরা কলেজের পাশ দিয়ে যাচ্ছি। আর এদিকে সোনা মামাম যেতে যেতে জুতোটা খুলে গেছে, তো ভাইকে বললাম একটু দাঁড়া, বাইকটা একটু দাঁড়া, জুতোটা পরে দিই সোনা মামামকে।
হ্যাঁ দাঁড়া,
এই জুতোটা খুলে গিয়েছিলো, তোকে জুতোটা পরিয়ে দিচ্ছে।
নিচে ওইটা দেখি
আর এখন আমরা যাবো, সামনেই স্কুল, তো এসে গেছি প্রায় কলেজের সাইড দিয়ে, দিক দিয়ে আমরা চলে যাচ্ছি।
কে খুলে দিছে। চাচু চলো না
আর সোনা মামার হচ্ছে কপালটা ফেটেছিল, সেটাতে হচ্ছে দেখতেই পারছি সোনা মামার কপালটা দিয়েছে ভাই এসে।
টাটা করে দাও, টাটা করে দাও, স্কুলে যাচ্ছ, টাটা। এখানে এখানে মোবাইলে
তো হচ্ছে সেন্টারে গিয়েছিল পুকুরিয়াতে, তো ওখানে হচ্ছে কপালটা হচ্ছে লাগছিল তো সেটার জন্য হসপিটালে নিয়ে গিয়েছিলাম, তো ব্যান্ডেজ করে দিয়েছিলো। তো সোনা মামাম সকালে তারপরে সকালে উঠে এসেছে, তাই ওই জন্য একটু লাল লাল হয়ে গেছে। আর এদিকে হচ্ছে সংসারের কাজ সামলে আবার বাচ্চাকে স্কুল নিয়ে আসা বন্ধুরা অনেক চাপ হয়ে যায়, তো তার জন্য ব্লগ দিতে পারছি না অনেকদিন, কারণ সংসারের কাজ আবার বাচ্চা সামলে স্কুল যাওয়া আসা এখন সময় হচ্ছে না। ব্লগটা স্টার্ট করে করতে আজকে। তো বন্ধুরা ব্লগটা স্কিপ করবে না, সম্পূর্ণ ব্লগটাই দেখবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে বলবে, তো সেটা দেওয়ার চেষ্টা করব আমি। আর যেহেতু আমার এক বছর হয়ে গেল বন্ধুরা, তো ওয়াচ টাইমটা কমপ্লিট না হওয়ার কারণে হচ্ছে ওয়াচ টাইমটা এখন কেটে যাচ্ছে।
বিস্কুট দাও তো একটা, নামো, টাটা করে দাও চাচুকে, টাটা করে দাও।
তো প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে, ভিডিওটি দেখবে আর সাপোর্ট করবে আমাকে।
এদিকে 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 এদিকে।
তো এদিকে চলে আসলাম স্কুলে গল্প করতে করতে বন্ধুরা। এই যে সোনা মামাকে বসিয়ে দিয়েছি ভিতরে, তো যে ফার্স্ট বেঞ্চে বসছে ওকে ফার্স্টে এই যে বসিয়ে দিলাম। তো আমি একটু ক্লাসরুমে ঢুকেছি, এখনই বের হতে হবে। তো সোনা মামামকে বসিয়ে দিলাম, ও কান্না করছে আমাকে যেতে দিবে না, ওখানে ওর ওইখানে বসে থাকতে বলে। তো ওকে ওইখানে বসে থাকা সম্ভব না, তো চলে যাব, ওকে রেখেই চলে যাব। তো একটু আছি, হচ্ছে লাইনটা হোক, প্যারা লাইনটা হয়ে আমরা হচ্ছে চলে যাব। বাইরে আবারও অনেক মা আছে স্টুডেন্টের, তো আমি ওই যে বাইরে একটু আসলাম, বললাম বাইরে খেলো, এখনই তো চলে যাব, একটু বাইরে খেলে তোমাকে বসিয়ে দিয়ে চলে যাব। তো অনেক স্টুডেন্ট আছে আজকে আসছে, মোটামুটি ভালোই স্টুডেন্ট আসছে, কিন্তু সোনামামার ক্লাসরুমে বেশি স্টুডেন্ট হয়নি, তো অল্প কয়েকজন, তিন থেকে চারজন হয়েছে স্টুডেন্ট আজকে। আর সোনামামাম হচ্ছে বাড়িতেই হচ্ছে আমি ওকে একটু পড়াই, আর টিউশনে দেওয়া হয়নি। তো জানোই তো বন্ধুরা, বাকি ওর হচ্ছে আব্বু এই টোটো চালিয়ে সংসারের খরচ, কিস্তি, আবার লোনের কিস্তির টাকা পরিশোধ করতে হয়। আবার সোনা মামাকে এই স্কুলে দিলাম, তো এখানেই অনেক টাকা চলে গেল। তো টিউশন দিইনি, আমি এখন ওকে বাড়িতে পড়াই। তো তারপর দেখা যাক, যখন ও হচ্ছে বড়, যখন স্ট্যান্ডার্ড ওয়ান টু এগুলোতে যাবে তখন টিউশনে দেওয়া যাবে। তো বন্ধুরা গল্প করতে করতে চলে এসেছি বাড়ি।
তো বন্ধুরা স্কুল থেকে চলে আসছি, আর এসে হচ্ছে রান্নাও বসাই দিয়েছি।
আর সেটা হচ্ছে
এই যে দেখতেই পাচ্ছ ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডালের জন্য একটু গাজর কেটে নিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো ডাল রান্না করবো, ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা দেখো প্রায় হয়ে গিয়েছে। তো সোনা মামাকে স্কুলে রাইখে চলে আসলাম। তো আজকে একটু কান্না করছি না, কম করছে, তো থাক। আর ছুটি তো একদম আড়াইটার দিকে, তখন গিয়ে আবার নিয়ে আসতাম। তো ততক্ষণে আমি রান্নাটা সেরে ফেলি, আর বাকি আরও অনেক কাজ আছে, তো সেগুলো তাড়াতাড়ি করে আবার মামামকে আনতে যেতে হবে। তো দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা ফাইনালি হচ্ছে স্কুলে চলে এসেছিলাম। এই যে তোমরা সেটা হচ্ছে আসার সময় ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো আজকে শাড়ি পরে এসেছি মাম্মামকে নিতে। তো হেঁটে যাচ্ছি, সব মায়েরা হেঁটে যাচ্ছে, তো আমিও হেঁটে যাচ্ছি মাম্মামকে নিয়ে।
একটা
তো এই যে সবাই সামনে আমি পিছনে।
পরশু দিন।
তো বন্ধুরা হচ্ছে মাম্মামের স্কুল ছুটি হয়ে গেল, এখন ওকে বাড়িতে নিয়ে গিয়ে একটু খাওয়ায় ঘুম পাঠিয়ে দিব, আর আমিও একটু রেস্ট করব। আর কারণ এই যাওয়া আসা চারবার করতে হয়, তো বুঝতেই পারছো কতটা একদম পরিশ্রম। তো সেটা হচ্ছে এখন বাড়ি গিয়ে মামামকে খাওয়াবো, তারপর হচ্ছে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। বাড়ি যাই আগে। আর সামনে দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা অনেক সুন্দর লাগছে আজকে, তো সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো চলো আমরাও যাই বাড়ি, টাটা।
কান্না করো একটুকু কান্দো নি।
না,
আম্মু আম্মু পরে দিন আসছে।
কি কি পড়ছো এখানে? স্কুলে কি পড়াশোনা করছো?
আম্মু লুকাইছে।
হুম,
তাই তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ
হুম।
আম্মু দরজা তো
আচ্ছা, স্কুলে কি পড়ছো? স্কুলে কি পড়া করছো পড়াচ্ছ?
হুম
কি কি পড়ছো বলো? খেলছো না? দৌড়োদৌড়ি খেলছো না?
হ্যাঁ দৌড়াই দৌড়ে গেছি।
হ্যাঁ।
বলো বলো গাইজ, আমি এখন বই পড়ছি বলো, জোরে বলো। তো বন্ধুরা, সোনা মাম্মাম এখন বই পড়ছে। এই যে ওকে একটু দুধ বিস্কিট খাওয়াইলাম। স্কুল থেকে এসে হচ্ছে ভাত খেয়ে ঘুমাইছিল, ঘুম থেকে উঠে এই যে বই পড়াচ্ছে ওকে একটু, ওর হোমওয়ার্ক করা হয়ে গিয়েছে, এখন ও বই পড়ছে। সোনা মাম্মাম পড়ো তো, এ বি, আঙ্গুল দাও, সি D,
B C D
হাসে না, E F G H I J K L M
E F G S I J K L D A N N O P W Q R S T U V W X Y Z.
M N O P Q Q R S T U V W X Y Z. Hmm,
এটা ভালো বলে
সোনা।
এখানে এটা করবো বলো।
A for ant,
A for N মানে
পিপিলিকা,
পিপি রেখা, পিপারে রেখা বলো পিঁপড়া।
পিপি। বি ফর
পিঁপড়া
এটা কি?
ব্যাট মানে খেলা bat.
ব্যাট মানে Hmm. C for cat, cat মানে
C for cat মানে বিড়াল।
হুম। D for dog, dog মানে এই যে ডগ মানে।
E for dog ডগ মানে বেবি, ডগ মানে কুকুর।
ই ফর
মা সেদিন বড় কুকুর তো দেখছে না,
হুম
তখন দেখছি কালো
তাই, ও এরকম করে ডাকছিলা।
কালো। হ্যাঁ নানু বাড়িতে দেখছি।
ই ফর নানু বাড়িতে দেখছো।
হ্যাঁ হ্যাঁ E for এক, এক মানে ডিম, শুধু ডিম।
E for egg, egg মানে হুম। F For fish.
A for Fish.
Fish মানে হুম।
Fish মানে মাছ।
G for gun.
G for গান।
গান মানে
গান মানে বন্দুক।
H for
H for
hen. Hen মানে
hen. Hen মানে মুরগি।
I for
না, বাড়িতে মুরগি আছে।
তাই?
হ্যাঁ।
আমাদের বাড়িতে নাই?
নাই।
I for
আমাদের বাড়ি একটা মুরগি আছে।
তাই?
হ্যাঁ, কাউয়া মুরগি আছে। তো আমাদের কাউয়া ঘরটা বের হয় না, তখন ঘরে থেকে আর আদর করি আমি।
হুম হুম হুম।
হ্যাঁ,
টাটা করে দাও।
টাটা।
তো মাম্মা ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ?
হুম
দেখো এগুলো কি কি আছে দেখো, হ্যাঁ?
হুম।
তো বন্ধুরা হচ্ছে এখন সোনা মামাকে একটু বই পড়াতে হবে। আবার হচ্ছে স্কুল থেকে এসে তোকে দেখছিলে খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়াইছিলাম, আর উঠে একটু দুধ বিস্কিট খাওয়াই ওকে বই নিয়ে সে পড়াচ্ছি, আর ওর হোম হোমওয়ার্কটা করে নিলাম। আর এখন একটু পড়াবো, পড়ে হচ্ছে পরে রান্নাটা করবো। আর বাকিরা এখনো আসেনি কাছ থেকে, এখন বাজে সাড়ে ছয়টা, তো অনেক দেরি হয়ে গেলো, এখনও কাছ থেকে আসেনি। তো ততক্ষণ একটু মাম্মামকে পড়াই, তারপর রান্নার দিকে যাব। তো সব মিলিয়ে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবে একটা, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। বলো, দেখাই দাও,
বাই, আল্লাহ হাফিজ। টাটা।
বলো আম্মুর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আন্টিরা।
চ্যানেল সাবস্ক্রাইব দিতে
জোরে বলো, শুনতে পায় না তো।
আন্টিরা লাইক করবে।
এই যে দেখাই দাও, একটা লাইক করে দিবে, দেখাই দাও, দেখাই দাও, দেখাই দাও, লাইক করে দিবে, লাইক করবে। তো তুমি কি পড়ায় ব্যস্ত? তুমি খুব ব্যস্ত পড়ায়?
টিমা টিম টিম তারা মাতে পারা টিম তারা খারা তুতুছি তারা হাত
তো আমার মেয়ে এখন পড়াশোনায় ব্যস্ত, ওকে এখন বই পড়ছে, তো ওকে একটু পড়াই ভালো করে। তো তোমাদের সাথে পরে কথা হবে, পড়ো
হাত্তিমা টিম টিম তারা মাতে
পরে বলতে সরি বন্ধুরা, তো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
তারা খারা
তো সবাই ভালো থেকো, গুড নাইট।
তারা।